দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল একুশ জুন দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। সাব্বির ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন?
ভাই, আলহামদুলিল্লাহ।
কটা নিয়ে আসছেন আজকে?
ভাই ছয়টা নিয়ে এসেছি ভাই, দুটো বেচাইছি, দুটো আছে, তিনটা আছে এখন।
বিক্রি কটা করলেন? আচ্ছা, এই যে শাহীওয়াল পাকড়া, এটা কি বাচ্চা ভাই?
গির বাচ্চা আছে, এটা গির বাচ্চা, গির
গির বাচ্চা, নেপালি গির, নেপালি গির বাচ্চা, গির বাচ্চা। আচ্ছা জোড়ায় কত সাব্বির ভাই?
ভাই। দাম তো এক লাখ বারো ভাই, বেচা ভাই এক লাখ পাঁচ হলে দেওয়া যাবে ভাই।
বেচা কত ভাই? এক লাখ পাঁচ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
বলতেছে ভাই দুই দিন বলতেছে,
তিন পর্যন্ত বলে। তো টার্গেট কত ফিনিশিং?
ফিনিশিং ভাই চার হলে দেওয়া যাবে, চার হলে দেওয়া যাবে।
চার হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারো ভাই।
মোবাইল নাম্বারটা বলো তো।
Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
চার মাস করে হবে ভাই, চার মাস।
চার মাস করে হবে, চার মাস করে হবে। এটা এটা বিক্রি করছেন?
ভাই এটা দিলাম সকালবেলা দিলাম, এটা ছিয়াত্তর দিয়ে দিছি ভাই,
কত কততে দিলেন? কততে? ছিয়াত্তর। আচ্ছা দেখি একটু, ছিয়াত্তর।
হ্যাঁ ছিয়াত্তর দিয়ে দিছি। দেখ নাভি টাভি সব কিছু দেখ, শাহীওয়াল বাচ্চা ভাই, কালারটা একটু খারাপ, কাজলা, কাজলা কালার, পুরো যদি লাল হইতো নব্বই কিনতে হতো, নব্বই, হ্যাঁ নব্বই কিনতে হইতো।
এই যে নাভি, শাহীওয়াল, কালারটা একটু কাজলা কালার। আচ্ছা হ্যাঁ, নব্বই, নব্বই কিনতে হতো। আচ্ছা নব্বই কিনতে হতো। বেশ সুন্দর কালারের রাজা। কত কত বলছেন সাদত ভাই?
পঞ্চান্ন, পঁচপান্ন, পঁচপান্ন।
শুরুতে কেনাকাটা শুরু।
হ্যাঁ, শুরু থেকে কিনতেছি, ওই ভাইয়ের জন্য কিনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখ। চাচা কতবারে দাম এটা? কত দাম? বেচা কত? কত হলে বেচা? মানে একবারে কও। হ্যাঁ, আটচল্লিশ দাম, আটচল্লিশ দাম। শাহীওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আজকে। কত ভাই চাচা? বাষট্টি। কত বলছেন মাহবুব ভাই?
পঞ্চাশ বলছিলাম।
পঞ্চাশ, পঞ্চাশ বলছে মাহবুব ভাই। তো আজকে কি কালেকশন নাই ভাই?
হ্যাঁ হয়েছে, দুটো হয়েছে।
দুইটা হয়েছে। আচ্ছা দুইটা হয়েছে।
আচ্ছা দেখান তো, চলেন তো দেখান তো। এই যে দুটি কালেকশন করছে মাহবুর ভাই, সাড়ে সাতচল্লিশ,
এটা বাহান্ন নিচে,
এটা বাহান্ন হলে দেওয়া যাবে। ও নিছেন, এখন কত হলে দেওয়া যাবে বলেন তো আমাদের?
তিরপান্ন হলে দেবো,
তিরপান্ন। আর এটা?
এটা উনপঞ্চাশ হলে দেবো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
তো মোবাইল নাম্বারটা বলতেন।
Zero one seven five one double three one two zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ
ঠিক আছে, ওকে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম,
হ্যাঁ কাটবে আনছি এসটা মোবাইল।
শাহীওয়ালের বাচ্চা। এটা কত মাস্টার? বেচা
পঞ্চাশ হলে দিয়ে দেবো।
পঞ্চাশ, পঞ্চাশ হলে দেওয়া যাবে। ম্যানেজার কত?
সেরা মাল কত?
পঁয়ষট্টি। একবারে বেচা কত? একবারে ফিনিশিং, ফিনিশিং।
কম করা যাবে না, ষাট ভেঙে বেচছেন?
আর আর আমরা দেখছিলাম এখানে একটা ষাঁড় গরু সংগ্রহ করছে রায়হান ভাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? এই ঝড় বৃষ্টিতে আসছেন ভাই? আচ্ছা এই যে, আচ্ছা কত চাইছেন ভাই এটা?
এটা পঁয়ষট্টি চাইছে ভাই।
বেচা কত একবারে?
ভাই বেচা আটান্ন ভাই,
আটান্ন, ছাপ্পান্ন বলে, ছাপ্পান্ন বলে। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, Zero one three one five one six five eight eight three.
নাম্বারটা বলুন। হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। শাহীওয়ালের বাচ্চা কত ভাই? কত বেচা? কত কত হলে বেচা মানে একবারে?
আপনি কন আগে?
ও
ষাট পার হয়।
ষাট পার হতে হবে, ষাট পার হতে হবে। শাহীওয়ালের বাচ্চা।
কত মাস্টার?
বস এটা চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা কিনা কত?
বেচা কিনা সত্তর ভাঙ্গি হবে, এক দুই হাজার শর্ট।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলতেছে।
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলে। পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর আজকে ছিল। শাহীওয়ালের বাচ্চা। কত মাস্টার?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা কিনা বাষট্টি।
বাষট্টি।
কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ ভাই,
কাস্টমার কত বলে?
আটান্ন কয়।
আটান্ন বলে। আটান্ন বলে। শাহীওয়ালের বাচ্চা। কত হলে বিক্রি করবেন আপনি? ফিনিশিং ফিনিশিং কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, বাষট্টি হলে বিক্রি হবে।
বাষট্টি হলে দেওয়া যাবে। কত মাস্টার?
দেখো ভাই, দাম চাওয়া ভাই পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি ভাই। কত পর্যন্ত উঠছে ভাই?
পঁচপান্ন ছাপান্ন পর্যন্ত
পঁচপান্ন ছাপ্পান্ন উঠছে। টার্গেট কত?
দেখি কেন দুই তিন হাজার ভাঙলে।
ছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। কত ভাইজান, কত দাম এটা? বেচা কত হলে বেচাবেন?
বাহাত্তর দাম।
বাহাত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার?
ছিষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি পর্যন্ত বল। শাহীওয়ালের বাচ্চা। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। দিনাজপুর কৃষি।